বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মেন রোডের সাথে মার্কেট পজিশনে একানব্বই শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা রাজাসন পোলো মার্কেট নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি বিরুলিয়া আকরান সাভারের মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়ার আকরান বাজার থেকে রাজাসন পোলো মার্কেটের পাশ দিয়ে এই দিক দিয়ে এই মেন রোডটি সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এখান থেকে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভার বাস স্ট্যান্ড যাতায়াত করতে পারবেন। এবং এদিক দিয়ে এই মেন রোডটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। এই পোলো মার্কেটের সম্মুখে মেন রোডের সাথে এই যে বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন এবং এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এখান থেকে একদম স্কোয়ার করে একানব্বই শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। জমিটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একটি রাস্তা, বারো ফিটের একটি রাস্তা চলে গেছে। সুতরাং জমিটি কর্নার একটি জমি। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটের চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভারের একদম প্রাণকেন্দ্রে পৌরসভা রাজাসন আট নং ওয়ার্ড পোলো মার্কেটের বিরুলিয়া মেন রোডের সাথে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, সাইড দিয়ে একটি রাস্তা চলে গেছে মহল্লার দিকে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারির সীমানা, একদম চারিপাশে উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে জমিটির। এই যে দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সামনেই হচ্ছে বিরুলিয়া আকরান সাভারের মেন রোডটি। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য market, garments factory, school, college, মসজিদ, মাদ্রাসা। এবং আপনারা সকলেই জেনে থাকবেন রাজাসন আট নং ওয়ার্ডে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। আমি আপনাদেরকে জমিটির ভিতরের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির ভিতরে বিভিন্ন ফলের গাছ বাগান সহ এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম রানিং একটি বাগান সহ এই জমিটি বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার পৌরসভার রাজাসন আট নং ওয়ার্ড পোলো মার্কেটের সম্মুখে বিরুলিয়া মেইন রোডের সাথে একদম ভিআইপি লোকেশনে মার্কেট পজিশনে এই জমিটি ক্রয় করতে চান তারা জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। কারণ এরকম ভালো লোকেশনের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়, আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন এবং বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা সরাসরি মালিকের সাথে আলোচনার মাধ্যমে জমিটির দরদাম ফাইনাল করে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।